শ্রীলঙ্কাতে বাংলা সিনেমার ইতিহাসের সেরা ফাইট নিয়ে হাজির হচ্ছে তাণ্ডব। শ্রীলঙ্কাতে বাংলা সিনেমার সেরা কিংবা বাংলা সিনেমার ইতিহাসে এরকম ফাইট সিকোয়েন্সের দৃশ্য ধারণ কোনো সিনেমাতেই দেখা যায়নি, যেটা দেখাতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমায় পরিচালক রায়হান রাফি। রীতিমতো ম্যাসিভ আকারে ফাইট সিকোয়েন্স চলেছে কিংবা দৃশ্য ধারণ করেছে তাণ্ডব টিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শ্রীলঙ্কাতে তাণ্ডব সিনেমার ফাইট সিকোয়েন্স, আরো কিছু সিকোয়েন্সের কাজ হয়েছে, আপনারা সকলেই জানেন। ভাই রীতিমতো রীতিমতো বাংলা সিনেমার ইতিহাসে এই এই লেভেলের ফাইট আমরা আগে পরে সত্যিই দেখি নাই। ম্যাসিভ আকারে ম্যাসিভ আকারেই হয়েছে তাণ্ডব সিনেমার ফাইট সিকোয়েন্সের দৃশ্য ধারণ। রীতিমতো ভাই সকল কিছুকে একদম একদম ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে। এক কথায় মানে বাংলা সিনেমার ইতিহাসে আমরা এরকম ফাইট কোনো সিনেমায়, শাকিব খান তো পরের ব্যাপার, অন্য কোনো নায়কের ক্ষেত্রে আমরা এই লেভেলের ফাইট দেখি নাই, যেগুলো আমরা দেখি হলিউড, বলিউড, তামিল, তেলেগু ইন্ডাস্ট্রিতে, যেটা বাংলা ইন্ডাস্ট্রিতে স্বপ্নেও ব্যাপার ছিল না। সেই স্বপ্নটাকে বাস্তবে রূপ দিচ্ছেন মেগাস্টার শাকিব খানের তাণ্ডবে রায়হান রাফি। ভাই রায়হান রাফিকে কি আমরা এমনিই বলি সুপারস্টার ডিরেক্টর? এই লোকটা কিরকম ঘাউরা, কিরকম ঘাড়তেরা দেখেন, সে তিন তিনটা ফাইট ডিরেক্টর তার সিনেমায় কাজে লাগিয়েছে। রাজেশ খান্না থেকে শুরু করে আরো দুইটা, পারভেজ শেখ, আরো একটা নাম আমি ভুলে গেছি, যেটা জওয়ান সিনেমার ফাইট ডিরেক্টর, তাদেরকে দিয়ে সে তিন স্টাইলে ফাইট নিয়েছে। তাহলে কি লেভেলের ফাইট আছে কিংবা কি লেভেলের মারামারি আছে তাণ্ডবে, একটা বার ভাবেন, একটা বার বুঝেন যে তাণ্ডব কোন লেভেলের ভাই ফাইট নিয়ে হাজির হচ্ছে। জাস্ট একটা কথাই বলবো, তাণ্ডবের যখন টিজার দেখবেন, এটা তো দেখছেন ফরকাস্ট, টিজারটা যখন দেখবেন, আমি আশা করছি, আশা রাখছি অনেকেরই অনেক কিছু লক হয়ে যাবে, অনেকেরই অনেক কিছু কান্দে উঠে যাবে। কারণ তাণ্ডবে কিন্তু ভাই অনেক কিছু বাকি আছে, যেটা আসলে আমরা খালি চোখে এখনো দেখি নাই। কে ক্যামিও দিচ্ছে, কি থাকবে গান, কোন কোন স্টাইলে, কোন কোন লোকেশনে, কোন কোন স্টাইলে ফাইট হয়েছে, কোনো কিছু কিন্তু আমরা জানি না। আমরা যা শোনা কথা, লোক কথাই আপনাদেরকে বলছি, আপনারাও শুনছেন, আপনারাও ফেসবুকে বিভিন্ন জায়গায় লিখছেন। সো এটা হচ্ছে শোনা কথা, বাট যখন দেখবেন যেটা বাস্তবে অ্যাপ্রুভ কিংবা এটা ইয়ে হয়ে গেছে, বাস্তবে যখন ফলে গেছে, তখন তো ভাই আপনারা বলবেন ভাই কি হয়েছে এটা আসলে। তাণ্ডব ওই লেভেলের সিনেমা একটা হয়ে গেছে। তাণ্ডব তাণ্ডব। আবারও বলছি, একটু অন্য প্রসঙ্গে যাই। বরবাদের সঙ্গে অনেকেই তাণ্ডবকে মিলিয়ে ফেলছেন। আমি আবারও বলছি, বরবাদ হচ্ছে সিগনেচার প্রোডাক্ট। সিগনেচার প্রোডাক্ট বুঝেন তো, মানে এটা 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 যুগে যুগে একটা হয়, মানে বিশ্বে বহির্বিশ্বে যেরকম টাইটানিক একটা হয়েছে না, সেরকম বাংলাদেশের ইতিহাসে বরবাদ কিন্তু একটাই হয়েছে। হ্যাঁ, যদি তাণ্ডবের গল্প ওরকম হয়, স্ট্রং হয়, এবং কি তারা যেই লেভেলের ফাইট দেখাচ্ছে, যেই লেভেলের যা করছে, একদম তিনটা ফাইট ডিরেক্টর নিয়ে কাজ করছে, যদি ওই লেভেলের হয়, ওই লেভেলের যদি আঙ্গিকে করতে পারে, তাহলে অবশ্যই বরবাদকে অ্যাচিভ করতে পারবে। বাট বরবাদকে অ্যাচিভ করলেও বরবাদ কিন্তু একটাই।
বরবাদ কিন্তু ভাই একটাই হইছে, একটাই হবে। বরবাদের প্রডিউসার যদি চায় তার রেকর্ডটা ভাঙতে পারবে, কিন্তু বরবাদ আরেকটা বানাতে পারবে না। হিসাব কি বুঝতে পারছেন ভাই? সো তাণ্ডবে ম্যাসিভ আকারে ফাইট আছে, যেটা মানে আপনারা চিন্তা ভাবনা করতেছেন না, যেটা রায়হান রাফি অলরেডি বলে দিছে, হ্যাঁ, ওই লেভেলের ফাইট আছে। সো একটা কথা বলতে পারি যে তাণ্ডব আপনাকে আমাকে বেশ এন্টারটেনমেন্ট দিবে, বেশ মজা দিবে, জাস্ট ফিলিংস ছাড়া হচ্ছে মজা দিবে। জাস্ট আপনারা আপনি আমি যেরকম চিন্তা ভাবনা করতে পারছি না, সেই চিন্তা ভাবনার বাহিরে গিয়ে তাণ্ডব আমাদেরকে এন্টারটেইন দিবে। মানে মারামারি থেকে শুরু করে গান, মানে যা ইচ্ছা তা, একটা অন্য লেভেলের একটা ব্যাপার স্যাপার নিয়ে তাণ্ডব হাজির হচ্ছে। জাস্ট এতটুকুই বলবো, একটু ধৈর্য ধরেন, খুব শীঘ্রই তাণ্ডব কি যাচ্ছে, কোথায় যাচ্ছে সেটা পরেই বুঝতে পারবেন। জাস্ট এতটুকুই বলবো যে বাংলার ইতিহাসে এর আগে পরে এরকম ফাইট হয়নি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে যাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।